বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদ সালামি 50% ডিসকাউন্ট, যে রেওয়াতের ড্রেসগুলো আমাদের কাছে আপনারা কোরবান উপলক্ষে নিয়েছিলেন 2800, 2700, 2800 করে, আজকে সে রেওয়াত আপনাদেরকে পাবেন ঈদ সালামি অফারে মাত্র 1500 টাকায়। আগামী 24 ঘন্টা 1500 টাকার মধ্যে কিন্তু নিয়ে নিলে পেয়ে যাবেন 1500 টাকা। প্রত্যেকটা কটনের দোপাট্টার সাথে এরকম কাঠোয়ার এমব্রয়ডারি ওয়ার্ক, আর প্রত্যেকটা গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা দামানে এমব্রয়ডারি ওয়ার্ক। অল্প কিছু ড্রেস আছে যেটা আমরা স্টক ক্লিয়ারের জন্য দিয়ে দিলাম, স্টক ক্লিয়ার সেলে হয়ে যাবে এটা। এটা স্টক ক্লিয়ার সেলে আপনারা পাবেন মাত্র 1500 টাকা। হিউজ পরিমাণে ডিজাইন আছে, এখানে 10টা ডিজাইন আছে, যার যেটাই লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন মাত্র কততে? 1500 টাকা। আজকের লাইভের প্রত্যেকটা রেওয়াতের ড্রেস পেয়ে যাবেন। ঈদ সালামি 50% অফারে পাবেন মাত্র কততে? 1500 টাকা, পার পিস 1500 টাকা। আপনারা যা যা নিতে চান, যে কয়টা নিতে চান অর্ডার কনফার্ম করে ফেলেন মাত্র 1500। প্রথমেই দেখাই সুন্দর একটা লাইট পেস্ট কালার, এটা কিন্তু কোনো পিন না, সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আর পিওর কটনের ভিতরে, যেটা ঈদ সালামি অফারে পাবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকা। প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর এই চমৎকার ড্রেসগুলো যা যা নিতে চান, ঈদ সালামি 50% অফার, যা যা নিতে চান আপনারা অবশ্যই সংগ্রহ করে ফেলতে পারেন। অরিজিনাল পাকিস্তানি রাওয়াতের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। এখন দেখাবো সুন্দর একটা পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক, খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস, পুরাটা এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন, এত নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক, এত সুন্দর একটা ড্রেস যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র 1500 টাকায়। 50% ডিসকাউন্ট। 2800 টাকা ড্রেস ছিল, আজকের লাইভে আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পুরো দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই ইউনিক একটা ড্রেস যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র 1500। অফ হোয়াইট কালার, সুন্দর একটা অফ হোয়াইট কালার। দেখেন এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। কে দিবে আপনাদেরকে এত কম দামে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 50% ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1500 টাকায়। 50% ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। ঈদ সালামি 50% ডিসকাউন্ট। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। প্রাইস পাচ্ছেন মাত্র 1500। সুন্দর একটা অরেঞ্জ কালার, চমৎকার একটা অরেঞ্জ কালার, পুরাটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার একটা ডিজাইন Shafin Fashion দিবে। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিবে মাত্র 1500 টাকা। পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে কাঠুয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। 100% রং কষের গ্যারান্টি। যারা যারা নিতে চান 50% অফারে পাবেন। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ ডিলেট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন মাত্র 1500 টাকা। খুবই চমৎকার একটা বিন সাইজের ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এগুলা স্টক ক্লিয়ার সেল আজকে দিয়ে দিলাম। এখানে গলার সামনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটা ডিজিটাল পিন। আর দামানটা দেখান, পুরো দামানটা এরকম সুন্দর করে শিবলি ওয়ার্ক করা, আর দোপাট্টাগুলো ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। 50% অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা।
50% অফারে মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 1500। গলায়, নিচে আর দোপাট্টা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সুন্দর একটা অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন Shafin Fashion দিচ্ছে মাত্র 1500 টাকা। 50% ডিসকাউন্টে পাচ্ছেন। ঈদ সালামি ডিসকাউন্ট অফার। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। ম্যাজেন্ডা কালার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, পুরো দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, গলার সামনে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলো চাইলে রিয়েল পিকও আছে, আপনারা চাইলে রিয়েল পিক দেখেও নিতে পারবেন। সুন্দর একটা অরেঞ্জ কালার, চমৎকার একটা অরেঞ্জ কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। এটারও প্রাইস থাকছে কত? মাত্র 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 1500 টাকায়। 50% ডিসকাউন্ট Shafin Fashion দিবে ঈদ সালামি ডিসকাউন্ট অফার। দোপাট্টাগুলো দেখছেন, পুরো দোপাট্টারা শিবলি ওয়ার্ক করা, পুরো দোপাট্টা চারপাশে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার সামনে থেকে নিচ পর্যন্ত ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। যা যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। পিঙ্ক কালার, চমৎকার একটা পিঙ্ক কালার, এটাও কিন্তু বিন সাইজের ডিজাইন। আর নাও, আরও নাও, হ্যাঁ, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দামানেও কিন্তু সুন্দর করে এখানে কিন্তু কাটোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় 24 ঘন্টায় হোম ডেলিভারি। আগামী কালকে সকাল সকাল চলে আসবেন শপে, তাহলে পেয়ে যাচ্ছেন 50% অফারটা। 50% অফারে যা যা নিতে চান 2800 3000 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকায়। অফারের সাথে সুন্দর একটা মেরুন কালারের কম্বিনেশন দেখেন, এটা কাজগুলো দেখেন, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু কোনো পিন না, এখানে যা দেখছেন না পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর সাথে কিন্তু এখানেও কিন্তু শিবলি ওয়ার্ক করা আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র 1500 টাকা। দোপাট্টাগুলো দেখেন, ফুল দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাত্র 1500 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ঘরে বসে কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, 24 ঘন্টায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন কি চমৎকার ডিজাইন, গলা আর এখন নিচে সুন্দর করে কাঠোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটারও প্রাইস দিয়ে দিলাম 1500 টাকা। 3000 টাকা প্রাইস চ্যালেঞ্জ করে দিলাম, 3000 টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 1500 টাকা। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। মাত্র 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 1500 টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গার থেকে আপনারা এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারেন। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।